সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবার রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে আপনাদেরকে পানির দামে একদম স্বল্প মূল্যের মধ্যে খামার উপযোগী সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। শাহিওয়াল, শাহিওয়াল দেশাল মিক্স এ ধরনের মাঝারি সাইজের স্বল্প দামের এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলে জানবো তার গরুগুলার দাম দর সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে, বাজার কড়া নাকি নরম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনার নামটা একবার বলে দেন।
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন ভাই, আজকে গরু কতগুলো আছে?
তেরো পিস।
তেরোটা। আচ্ছা, এক লটে কটা আছে দেখেন তো?
এক লাটে দশটা আর অন্য লাটে তিনটে।
তিনটা। তাহলে এই লটটা আমরা প্রথমে দেখবো। এটা কি জাতের গরু রেখেছেন আপনি?
এটা হান্ড্রেড পিসের সাইয়াল।
একদমই হান্ড্রেড। দর্শক, এটা একটা ভালো মানের শাহিওয়াল, আপনারা লক্ষ্য করুন ওর মাথা, চূড়া, নাভি কম্বল সবকিছুই দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু পার্সেন্টেজ এটার মধ্যে আছে। এই গরুটার দাঁত দেখেছেন আপনি?
দাঁত দু দাঁত।
দুই দাঁত, একদম গ্যারান্টি সহকারে একদম দেখাই দিতে পারবেন।
হ্যাঁ দেখাবো।
আচ্ছা থাক, এটার ওজন কতটুকু ধরছেন আপনি?
ওজন সাড়ে চার।
সাড়ে চার মণ। পাঁচ দশ কেজি এদিক ওদিক ধরে আসবেন দর্শক, সাড়ে চার মণ উনি টার্গেট করেছেন। আর এটার দাম কত রাখছেন আজকে?
চা দাম একশো তিরিশ, বেচা দাম হলো একশো ষোলো।
চাওয়া দাম একশো তিরিশ আর বিক্রি দাম একশো ষোলো। দর্শক মন্ডলী, প্রথম গরুটা আমরা দেখে ফেলেছি, চলে যাব আমাদের কামাল ভাইয়ের দ্বিতীয় গরুটাতে। এইটাও একটা চমৎকার চূড়া মাথা নাভি কম্বল যুক্ত গরু। কোন জাতের গরু এটা?
সাইহল
শাহিওয়াল, একদম স্পষ্ট ভাষায় কথা, শাহিওয়াল ব্রিডের একটা গরু। আহ এটা কি দাঁত টাত হয়েছে?
দেখে দেখ। হ্যাঁ এটা
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন কতটুকু দাম চাচ্ছেন আপনি?
দাম চা আছে এটা একশো পনেরো,
চা একশো পনেরো, বিক্রি দাম কত হবে?
তেরো হলে দেবো।
তেরো হলে দিয়ে দিবেন। এটা কি জাতের গরু বলেন?
এটাও সাইহল।
এটাও শাহিওয়াল। আচ্ছা, আমরা দেখি নাভি কম্বলগুলা
আমি কম্বল, মাথা, চূড়া দেখ সবই দেখার মতো।
সবই আছে। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল দেখার মতো সুন্দর গঠনের একটা গরু, জাতে শাহিওয়াল।
যত সাইহল।
এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন হবে বলেন?
ওজন সোয়া চার মণ।
চার মণ দশ কেজি ধরছেন।
জি,
এটা কি দাঁতা না দাঁত?
এটাও দু দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটার দাম চাইলে কেমন বলেন?
একশো পনেরো।
চাইলে একশো পনেরো, বিক্রি রেট কেমন হবে?
এটা তেরো।
এটা এক লাখ তেরো। দর্শক, আসলে ওজনধারী গরু, উনি যে দামটা দিচ্ছে আপনারা দেখবেন এবং পছন্দ হলে অবশ্যই ওনার সাথে কথা বলে চলে আসবেন রবিবার অথবা বুধবার আছে সিটি হাটে। চলে যাচ্ছি চার নাম্বার কালেকশনে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গরু। কি জাতের এটা?
শাহিওয়াল, এটাও শাহিওয়াল, দেখার মতন।
এটা একটা শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, এইবার হয়েছে কাজ, আপনি আমাদেরকে দেখান শাহিওয়াল জাতের গরু। কামাল ভাই, বয়সটা দেখেছেন?
বয়স ভাই ফাঁকে আছে, এক মাসের ভিতরে দাম।
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, এক মাস মতো টাইম লাগতে পারে। আচ্ছা, এটা কতটুকু ওজন আসতে পারে?
এটা চার মণ ভাই,
চার মণ। এটা দাম কেমন হবে বলেন?
এটা একশো বারো হলে দেবো।
একশো বারো হলে দিবেন। দর্শক এটা কিন্তু একশো বারো হলে উনি বিক্রি করে দেবেন। চলে যাবো পাশের কালেকশনে। আজকের পাঁচ নাম্বার গরুটাতে দর্শক দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো মাথা চূড়া সবকিছুই রয়েছে।
জি,
ভাই এটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল ভাই
শাহিওয়াল কিছুটা পার্সেন্টেজ কম বেশি আছে, এটা আমরা বুঝতে পারছি।
আছে, এটা সেভেন্টি পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট উনি বলছেন, অর্থাৎ তিরিশ পার্সেন্ট দেশি ব্রিড আছে এটার মধ্যে। এই গরুটার দাঁত কি কন্ডিশন বলেন?
দুধ
এটা অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
অলরেডি।
দর্শক দুই দাঁতের একটা গরু, পাঁচ নাম্বার কালেকশন, চূড়াটা দেখার মতো। ওজনটা কতটুকু হবে বলেন?
ওজন ভাই সোয়া চার মনে হবে।
সোয়া চার মণ হবে না কমে যাবে? হয়ে যাবে। আচ্ছা দাম কত হবে বলেন?
দাম একশো দশ হলে দেবো ভাই।
একশো দশ হলে দিয়ে দিবেন। একদম ঝেড়ে কাটছেন একশো দশ। পাশেটাতে চলে যাবো আজকে ছয় নাম্বার। এটা আবার লম্বা ফ্রেম, গঠনটা ভালো দেখতে, কালো কালার এবং লাল কালারের মিশ্রণ, যাতে শাহিওয়াল।
শাহিওয়াল, যত শাহিওয়াল।
আচ্ছা বয়সে কেমন বলেন?
বয়স ভাই ফাঁকে আছে, দেড় মাসের ভিতরে দাঁতবে করে ইনশাল্লাহ।
দেড় মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। দর্শক দেড় মাসের মধ্যে কিন্তু দাঁত হয়ে যাবে। দেখার মতো এই গরুটা। কামাল ভাই এটার ওজন কতটুকু হতে পারে?
চার মন ভাই,
চার মণ। এটার দাম কেমন রাখছেন?
দশ হাজার ভাই।
একশো দশ। আচ্ছা পাশেটা দেখি, এটা কি জাতের বলেন? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ ধাক্কা টাক্কা দেন দেখি। শাহিওয়াল গরুর নাভি কম্বল দেখলে বোঝা যায় নাকি?
জি, সব গলা থলি দেখেন ভালো করে লাভি।
এটার বয়স কেমন হয়েছে?
বয়স ভাই ফাঁকা হয়েছে, এক মাসের ভিতরে দাঁত হবে।
এক মাসের ভিতরে দাঁত হয়ে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটার এখন মোটামুটি ওজন কেমন পাবে?
ওজন ভাই হলো এটা হলো সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ পাবে। দাম কেমন হবে এটার?
আর সাড়ে তিন মন এক লাখ সাত।
এক লাখ সাত। দর্শক এক লাখ সাতে পাচ্ছেন। দেখেন কি জাতের গরু, আপনাকে কিন্তু যেটা ওজন দিচ্ছে ওনারা চ্যালেঞ্জ করে দিচ্ছে, এটা আপনারা পাবেন, এসে দেখে নেবেন।
আপনি তো দেখতে পাইছেন হাতে হাতে হলো দোঘাল হলো, আমাকে দাম বলি।
জি জি জি। এইটা কি জাতের? এটা একদম হান্ড্রেড শাহিওয়াল নাকি?
এটা হান্ড্রেড শাহিওয়াল, দেখতে তো পাইছেন, দেখার মতো।
একদম পঙ্খিরাজ দর্শক, বিশাল উঁচু লম্বা চওড়া একটা গরু, শাহিওয়াল জাত।
আমি বলে হবে মানুষজন।
বয়সটা কি হয়ে গেছে না হয় নাই?
বয়স হয়নি ভাই,
হয় নাই, এটা হয়তো কিছুটা সময় লাগবে।
এটা দু তিন মাস সময় লাগবে, কিন্তু গরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ তবে ছাব্বিশে বের হয়ে যাবে। এটার দাম কেমন রাখবেন বলেন?
এটার দাম চাই একশো পনেরো ভাই,
চাওয়া একশো পনেরো, বিক্রি কত বলেন?
বিক্রি হলো বারো।
বিক্রি বারো। পাশেটা দেখবো আজকের কালেকশনে আপনার নয় নম্বর যে গরুটা রয়েছে, দেখেন গির জাতের গরু, কিরকম ওর নাভি কম্বল আর শক্তিশালী গরু সব।
গির হান্ড্রেড গির।
গির জাতের এই গরুটার বয়স হয় নাই মনে হচ্ছে, এটা হয়তো লাস্ট পর্যায়ে যে দাঁত হবে নাকি ছাব্বিশে রেডি হবে।
বয়স হয়নি ভাই। জি জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে বলেন?
এটার দাম চাচ্ছি ভাই বারো হাজার।
চা একশো বারো, বেচা কেনা কিছু কম হবে?
দশ
দশ হলে দেওয়া যায়। শেষে একটা কালো গরু দেখছি, এটাও একটু বড় নাকি?
বড় মানে দেখতেই তো পাচ্ছেন হান্ড্রেড।
হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দাঁত কি হয়েছে না হয় নাই?
হয়নি ভাই এখনই না ভাই।
এটা এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এটার ওজন টোজন কেমন কি হবে বলেন?
ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মণ। দাম বলেন দেখি।
এটার দাম ভাই একশো আঠারো
একশো আঠারো একদম ফিক্সড।
ফিক্স।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কিছু দিয়েন, তারপরও যা যদি কেউ আসে এভারেজে দশটা কত দেবেন বলেন?
দশটা অ্যাভারেজ
জি, এভারেজ
এক লাখ এগারো হাজার পাঁচশো।
এক লাখ এগারো হাজার পাঁচশো। যদি কারো পছন্দ হয় আপনার নাম্বার যোগাযোগ করবেন নাকি?
জি, এই তিনটা
আর তিনটা করে ছিল নাকি কোনটা? আচ্ছা, এখানে এই তিনটা লাল। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, একটু খালি দাম দরটা জানাবেন। এই লালটা দাঁতা না দাঁত?
ভাই দাঁতে নি, এক আধ মাসের ভেতরে দাঁতবে ভাই।
দাঁতে নাই, এক মাসের মধ্যে। দাম বলেন।
গরু কাকে বলে দেখেন। দাম ভাই একশো বাইশ
একশো বাইশ। লাস্ট
প্লাস বিশ।
লাস্ট বিশ। এটা কি জাতের বলেন?
এটা হান্ড্রেড চাই, দেখতে তো পাচ্ছেন।
হান্ড্রেড শাহিওয়াল। ফাঁকা টাকা করে দেখান।
দেখেন
শাহিওয়াল। বয়স
বয়স হয়নি ভাই।
হয় নাই?
জি না,
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কত হলে দিবেন বলেন?
এটা একশো পাঁচ হলে দেবো ভাই
একশো পাঁচ হলে দিয়ে দিবেন। সুযোগ থাকে?
কিছুটা।
কিছুটা সুযোগ থাকে। আচ্ছা, এই পাশেটা দেখান আমাদেরকে। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে বলেন?
বয়স ভাই দুদাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এটার ওজন কতটুকু পাবে?
ওজন ভাই সোয়া সোয়া তিন মণ।
এটা সোয়া তিন মণ পাবে।
জি,
এটার দাম কেমন রাখবেন বলেন?
এটা একদম ছিয়ানব্বই হাজার।
একদম ছিয়ানব্বই হাজার। কামাল ভাইয়ের নাম্বার কি বলেন, মোবাইল নাম্বারটা?
Zero one seven five nine পঁয়তাল্লিশ ষাট ছিয়ানব্বই।
Zero one seven five nine পঁয়তাল্লিশ ষাট ছিয়ানব্বই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এটা কত? এখনো হয় নাই? দেখছেন নাকি?
তোমার।
এখনো হয় না এটা। আমরা কামাল ভাইয়ের গরু দেখলাম মোটামুটি তেরো পিস। তো যারা নিতে আগ্রহী আছেন, রবিবার বুধবার দুই দিন ওনারা সকাল মোটামুটি সাড়ে নয়টা দশটার দিকে হাটে গরু সাজিয়ে ফেলে। আপনারা সকাল সকাল আসবেন, প্রতিটা গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।